রবিবার বারুইপুর উত্তরভাগ মাছপুকুরে প্রবল ঝড়ের কারণে গাছপালার দৃশ্য যা দেখা যাচ্ছে আপনারা দেখছেন। আমাদের মাদ্রাসা আরাবিয়া জান্নাতুল উলুম মাছপুকুর ঈদগাহ ময়দান, আমাদের মাদ্রাসার নাজিমে তালিমাত তিনি এখন ছাদের মধ্যে আছে, গাছের অবস্থা দেখছেন। এদিকে ঝড়ের কারণে গাছগুলো এঁকে বেঁকে আছে। ওদিকে মাদ্রাসার একটা ফুল গাছ, তার মেরামত করা হচ্ছে, শুয়ে পড়েছিল। এদিকে আমাদের মাদ্রাসা মসজিদের মিনার এখনো পর্যন্ত পুরো কমপ্লিট করা হয়নি, এটা এখন রাখা আছে, মাত্র পরে কমপ্লিট করা হবে ইনশাল্লাহ।